আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ব্লগটা দেখেন, আমি তো গ্রামে আসছি, তাই গ্রামের কিছু দৃশ্য বলেন, স্মৃতি বলেন, বা আমি যে গ্রামে বা আমার বাবার বাড়িতে আসি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি, কি করতেছি। তো ওই যে দেখেন ওই লুডু খেলতেছে আর কি আমার বড় ভাইয়ের ছেলে এবং মেজো ভাইয়ের ছেলে। তো মেজো ভাইয়ের ছেলেটা আর কি, মানে আমি যে ভিডিও করতেছি ও আর কি মুখ ঘুরিয়ে হেলাইছে। আর তো ওদের কাছ থেকে আর কি ওরা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে। পরে আমি চলে আসলাম ঘরে। আর এটাই অরিজিনাল আমার বাবার ভিটা, মানে এই যে খাটটা দেখতেছেন, এই খাটে কিন্তু আমি বিয়ের আগে লেখাপড়া বলেন, ঘুমান বলেন, আমি এই খাটে ঘুমাইছি। আমার শৈশব মানে এখানে এই ঘরে আমার শৈশবটা কাটছে। আর এই খাটে আমি বিয়ের আগেও ঘুমাইতাম, আমি বিয়ের পরও যখন আসতাম তখন আমি এই খাটে ঘুমাইতাম। আসলে এই ঘরটা বা এই বিছানাটা আমি অনেক মিস করি। আর এখানে যখন আমি ঘুমাই তখন আমার মনে হয় যে আমি আগে যেরকম ছিলাম আমার বাবার বাড়িতে আমি এরকমই ঘুমাইতেছি। তো এই জিনিসটা আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে আসলে আমার শৈশবটা কোথায় কোথায় কাটছে বা আমি মানে কোথায় ঘুমাইছি, এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। আর এটাই আর কি আমার বাবার ঘর। তো এখন এই ঘরে আর কি আমার ছোট ভাই থাকে, হ্যাঁ এ ঘরে। তো এই ঘরে আসলে মানে আমরা ভাই বোন তো আলহামদুলিল্লাহ আমরা ভাই বোন সাতজন। তো সাতজন ভাই বোন এবং মা বাবা, এ ঘরে হাজারো লক্ষ স্মৃতি এ ঘরে মানে জড়িয়ে আছে। এখন তিন বোন তিন জায়গায় আছি, তারপরে ভাইয়েরাও এখন আলাদা আলাদা হয়ে গেছে আর কি, এক ভাই এক এক ঘরে চলে গেছে। তো এখন আপাতত দুই ভাই এ ঘরে আছে আর কি, এক ভাই ইনশাল্লাহ ঘর করবে, সব কিছু ঘর করার মতো সব কিছু রেডি করে রাখছে, ইনশাল্লাহ আমার ওই ভাইয়েরও ঘর হবে। তো আসলে এই বাবার বাড়ি বা এই ঘর দরজা মানে আমি অনেক মিস করি আর কি। আর আমি আসলে আমার বিয়ের বয়সে আমি বাবার বাড়িতে এতদিন থাকি নাই, এবার আমি যেরকম থাকতেছি, আর আমি আসলে এখন যে বাবার বাড়িতে আছি, আমার এখন ঢাকায় যাইতে ইচ্ছা করে না, মনে হয় যেন আমার আমার ই নিয়ে আমার বাবার বাড়িতে থেকে যাই। তো এই যে দেখেন গ্যাসের চুলা, মানে এই রুমটা, এই রুমে আর কি আমার আম্মা থাকতো। তো এখন মানে সব স্মৃতি হয়ে আছে আর কি। হয়তো আগে যেরকম ছিল ঘর বিটি এটা, তবে আগে যেরকম ছিল হয়তো এখন এরকম নাই, একটু পরিবর্তন। যেহেতু আমার মা বাবা থাকতে ঘরের ভিতরে ছিল একরকম, আর এখন আমার ভাবিরা ওরা ওরার ওদের মতো করে আর কি ঘরটা এখন সাজিয়ে নিয়েছে আর কি। তো আমার বাবার ঘরটা আর কি হয়তো এত বিল্ডিং না বা অট্টালিকা না, আর আমার ভাইদের ভাইরাও আর কি অত মানে অট্টালিকা না আছে। আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, আর আমার ফ্যামিলিটা মধ্যবিত্ত আর কি, অত আহামরি না। তো যেটা আছে ওটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি, আমার যেটা আছে। আর এটা আর কি লাড়কের চুলা আর কি এখানে রান্না করে। আর এই ঘরে এটা আর কি আমার মেজো ভাই, এটা আমার মেজো ভাইয়ের মানে ছোট ছেলে। তো এই ঘরে আর কি আমার মেজো ভাই থাকে। তবে আমার মেজো ভাই বাড়ির সামনে এখন মানে বিল্ডিং করতেছে, তো হয়তো বা এক দেড় মাসের মধ্যে আর কি ওনারা এখান থেকে চলে যাইব, আপাতত এখানে আছে। আর এখন মানে ওর তো পরীক্ষা চলে, তো ভাবি আর কি ওকে স্কুলে পাঠাইবো আর কি। এখন মেজাজ গরম হয়ে গেছে আর কি, মেজাজ গরম দেখাইতেছে আর কি ভাবির সাথে, বুঝি না তো এখনকার বাচ্চারা। তো এটাও আপনাদের মাঝে একটু তুলে ধরলাম আর কি। এই ঘরেই আমার মেজো ভাই থাকে, তবে হয়তো আর এক দেড় মাস আছে, এরপরে ভাই এখান থেকে চলে যাইবে আর কি বিল্ডিংয়ে। তো আমার ভিডিওটি যদি আপনাদের মাঝে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।